চড়ুই পাখি কত টাকা?
সরি পাখি। এটা আপনার 200-300 টাকা করে ছেড়ে দেবেন।
জোড়া 2500 টাকা।
জোড়া 2500 টাকা দাম চাওয়া হচ্ছে বন্ধুরা। আচ্ছা, হ্যান্ড ফিডিং চলতেছে এখনো না?
হ্যান্ড ফিডিং চলতেছে এখনো।
কত টাকা পার পিস চাচ্ছেন?
পার
র্যাম্বো আছে,
জিপি কই? জিপি
এই জেপি আপনার 1500 টাকা জোড়া রাখা যাবে, একবার উড়ানের গ্যারান্টি।
জোড়া দেখতে পাচ্ছেন, এগুলা দাম চাওয়া হচ্ছে। খুবই সুন্দর কিন্তু টিয়া পাখিটা মাত্র 2000 টাকা দাম চাচ্ছে। হালকা মিখন শালিকের বাচ্চা, সুন্দর শালিকের বাচ্চা দেখতে পাচ্ছেন। এখন বোঝা যাবে না, না?
না, ছেলে মেয়ে বোঝা যাবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ১/৫/২০২৫। তো আজকে 1 তারিখ সরকারি ছুটি। আজকে হেমায়েতপুর হাট, হেমায়েতপুর হাটটা সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত জমজমাটভাবে বসে। হাঁস মুরগির হাটের ভিডিও এবং পাখির ভিডিও আমরা উভয়টাই করবো। তো কোন হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
এটা মানে এখন আছে, এটা নিয়ে রাইখা পালিয়ে আর
পালতেছেন?
খাঁচা নাই তো, এই জন্য এটার ভিতরে করে নিয়েছি।
বিক্রি করবেন না? এটা বিক্রি করবেন না?
যে কোনটা কোনটা?
কত টাকা বা এই ইয়াটা কি জানি বলে এটা রে, চড়াই পাখি কত টাকা?
সরি পাখি। এটা আপনার 200-300 টাকা করে ছেড়ে দেবেন।
বন্ধুরা এখানে আমরা খরগোশ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর খরগোশ দেখতে পাচ্ছেন। লোমগুলা কিন্তু হাইব্রিড লোম দেখতে পাচ্ছেন। ভাই এটা কি খরগোশ, নাম কি?
এটার নাম জায়ান্ট অ্যাঙ্গোরা।
আচ্ছা, এটা কি জোড়া নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা জোড়া নিয়ে আসছি। এটা ফিমেল, নিচেরটা মেল।
নিচেরটা মেল দেখতে পাচ্ছেন। তো এটার দাম কত টাকা যাচ্ছেন?
জোড়া 2500 টাকা।
জোড়া 2500 টাকা দাম চাওয়া হচ্ছে বন্ধুরা। তো এটা কি বাসায় পালা আপনার?
হ্যাঁ, আমার নিজের বাসায় পালা, আরো আছে।
আরো আসছে বাসায় এগুলা? আচ্ছা, তো ফোন নাম্বার আছে নাকি আপনার?
ফোন নাম্বার আছে 017 6745 7610।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লোকেশন কোথায় আপনার?
হেমায়তপুরি।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে আমরা কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছি। নাইট ভাই, কবুতরের বাচ্চা জোড়া কত আজকে?
350 টাকা জোড়া,
350 টাকা জোড়া। আর গ্যাস হলে জোড়াটা 700 টাকা।
700 টাকা।
এখানে ককাটেলের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে এক মাস
আচ্ছা, হ্যান্ড ফিডিং চলতেছে এখনো না?
হ্যান্ড ফিডিং চলতেছে এখনো।
কত টাকা পার পিস চাচ্ছেন?
পার পিস 1200 টাকা,
পার পিস 1200 টাকা করে চাওয়া হচ্ছে। আর বাজিগার এগুলো কত করে?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এই কবুতর গুলা?
কবুতর বিভিন্ন দামের আছে, 700 টাকা, 800 টাকা।
আচ্ছা, আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড
লাভবার্ড 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। এখানে রেড হেড এক জোড়া আছে,
ওইটা নিলে একদম 4500 টাকা পড়বে।
একদম 4500 টাকা পড়বে। তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
01672076367, Savar Hemayetpur.
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকের হাট কিরকম চলছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বেচা কিনা ভালো চলতেছে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো চলতেছে ভাই।
কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
ভাই বাজিগর আনছি, বাচ্চা আনছি টেম করার জন্য।
আচ্ছা, এখানে কি কি জাতের বাজিগার আছে?
মানে ক্লাসিক আছে, জেপি আছে, তারপরে র্যাম্বো আছে।
জিপি কই? জিপি
এই জেপির বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে এখানে।
জিপির বাচ্চা ভিতরে আছে। আচ্ছা, তো কোনটা কত করে ভাই?
এখানে আপনার লুটিনো গুলো আছে, লুটিনো গুলো আপনার 1000 টাকা প্রাইস। Running pair, running pair.
প্রতি জোড়া? Running pair 1000 টাকা জোড়া।
জি জি।
আর বাকি ক্লাসিক গুলা?
ক্লাসিক আছে আপনার রানিং পেয়ার এখানে 800 টাকা জোড়া।
আচ্ছা, আর পাইট আছে দেখতে পাচ্ছি, পাইট গুলার এই যে পাইট।
পায়েরগুলো আপনার এগুলো 750 করে জোড়া।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01767800664।
লোকেশন কোথায় ভাইয়ের?
হেমায়েতপুর শ্যামপুর ক্লাব মাঠ।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা কবুতরের বাচ্চা দেখতেছি। ইদ্রিস ভাই কবুতরের বাচ্চা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন?
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কত করে বাচ্চা?
ভাই বলেন। ভাই বাচ্চার জোড়া অনলি 300 টাকা জোড়া ভাই, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া অনলি। আচ্ছা, আর কোয়েল পাখি 80 টাকা জোড়া।
কোয়েল পাখি 80 টাকা জোড়া। এই যে খাসি মুরগি আছে, খাসি মুরগি 8 টাকা পিস, 8 টাকা পিস, একদম বাজার 10, মুরগির বাজার 10 নেমেছে 8 টাকা পিস।
খাসি মুরগি কত করে? 8 টাকা পিস।
হ্যাঁ মুরগির বাজার 8 টাকা পিস।
আচ্ছা, 8 টাকা পিস করে দেখতেছেন, খুবই সুন্দর মুরগির বাচ্চাগুলো 8 টাকা পিস মাত্র।
হ্যাঁ মুরগির বাজার। কোয়েল পাখি এটা হলো 80 টাকা জোড়া, এটা 100 টাকা জোড়া।
তো এটা 100 টাকা জোড়া। এটা ডিম পারে?
হ্যাঁ এটা ডিম পারবো, পারে না, পারবো।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01921112605।
আচ্ছা বন্ধুরা, এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। মুরগির বাচ্চা কত করে?
মুরগির বাচ্চা 20 টাকা পিস।
20 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। আর কোয়েল পাখি বিক্রি করা শেষ?
হ্যাঁ ভাই, কোয়েল পাখি শেষ। আজকে 200 পিস, 220 পিস নিয়ে আসছিলাম, শেষ।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01674186846।
কি কি পাওয়া যাবে আপনার কাছে?
কোয়েল পাখি, মুরগি, মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলে যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে আমরা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, আর রেসার আছে দেখতে পাচ্ছি। গিরিবাজ কত করে আজকে?
পাঙ্খি আছে,
পাখি আছে না? এটা পাখি কি জোড়া আছে না সিঙ্গেল?
পাঙ্খির জোড়া আছে।
আচ্ছা, কত করে জোড়া যাচ্ছেন?
পাঙ্খির জোড়া হলো আপনার 1500 টাকা জোড়া রাখা যাবে, একবার উড়ানের গ্যারান্টি।
আচ্ছা, আর এমনি নর্মাল গিরিবাজ গুলা?
এগুলো 700 600।
আচ্ছা, কবুতর এই কালেকশন আজকে?
জি আজকে এই কালেকশন আছে অল্প।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
0131200 8575, মানিকগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায়? ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, কবুতর হাটের অবস্থা দেখতে পাচ্ছি খুবই জমজমাট দেখতে পাচ্ছেন, লোকজন অনেক এসেছে আজকের হাটে। এখানে আমরা কবুতর দেখতে পাচ্ছি, কিছু কবুতর শার্টিং কবুতর, এগুলো কিন্তু 1200 টাকা করে জোড়া হয়ে থাকে। বোম্বাই কবুতর যেগুলো, সেগুলো কিন্তু 1500 টাকা করে জোড়া হয়ে থাকে প্রতি জোড়া। এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছি, অসংখ্য সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলো প্রতি জোড়া এগুলা 700-800 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে ককাটেল আছে, ঘুঘু আছে দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলা বাজিগার আছে দেখতে পাচ্ছেন, এগুলা 700-800 টাকা করে বাজিগার হয়ে থাকে এগুলা। এখানে কিছু বাচ্চা কোয়ালিটি বাজিগার আছে দেখতে পাচ্ছেন। এই বাজিগার গুলো আমার প্রতি পিস 250-300 টাকা করে হয়ে থাকে। লুটিনো জোড়া এক জোড়া দেখতে পাচ্ছেন, লুটিনো জোড়া এটা এগুলা মার্কেট বর্তমান 1500 টাকা করে হয়ে থাকে লুটিনো জোড়া পাখি। আর পাশাপাশি এদিকে হাটের অবস্থা দেখুন, অনেক সুন্দর কিন্তু বেচা কেনা চলতেছে আজকে। অসংখ্য পাখি আছে আজকের হাটে। এখানে ক্লাসিক এক জোড়া আছে, ক্লাসিকের জোড়া 700-800 টাকা করে হয়ে থাকে। পাইট আছে দেখতে পাচ্ছেন, পাইট পাখি এগুলা 700-800 টাকা করে জোড়া হয়ে থাকে সেম দামে। পাশাপাশি এখানে যে দেখুন ব্যাপারীরা আছে, ব্যাপারীরা কত দামে আজকে বাকি পাখি সেল করতেছে সেটা আমরা শুনবো ব্যাপারীর থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই ওই যে অল্প কয়টা বাজিকার পাখি আনছিলাম।
আচ্ছা, এখানে একটা টেম পাখি দেখতেছি।
জি, একটা না, ওইখানে চারটাই প্রেম পাখি।
আচ্ছা, আর ওইটাই টেম পাখি না?
জি ভাই,
আচ্ছা, এটা এই যে দেখুন হাতে থাকে সুন্দর সুন্দর পাখি। এগুলো পিস কত করে?
এগুলা পিস চাই 200 টাকা।
200 টাকা করে পার পিস। দেখুন খুবই সুন্দর।
জি, আর ওই নটিঘর বাজিঘরটা চাই হলো কি 800 টাকা।
লুটিনো 800।
জি,
আচ্ছা, আর এখানে ক্লাসিক।
একটা আছে যেগুলো 400 টাকা, 500 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানকার গুলা?
এখান থেকে 600 টাকা জোড়া,
আর এইটা?
ওইটা 600 টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
018687704।
আচ্ছা বন্ধুরা, এখানে লুটিনো এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছেন। লুটিনো জোড়া এগুলো 7000 টাকা করে হয়ে থাকে। আর এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের দেখতে পাচ্ছেন, গেরে মিউটেশন। এই জোড়াগুলো প্রতি জোড়া 5,500-6,000 হয়ে থাকে। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এগুলা দাম চাওয়া হচ্ছে 5.5-6 করে দাম চাওয়া হচ্ছে। জাবা পাখি আছে দেখতে পাচ্ছেন, 1500 টাকা করে জাবা পাখির জোড়া প্রতি জোড়া। দেখুন লাভবার্ড পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন, এই লাভবার্ড গুলা 3500 টাকা থেকে শুরু করে এগুলা 5000 টাকা পর্যন্ত প্রতি জোড়া আছে। ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, সুন্দর ডায়মন্ড ঘুঘু। এই ঘুঘু গুলা দাম চাওয়া হচ্ছে প্রতি জোড়া 1500-2000 টাকা করে দাম চাওয়া হচ্ছে। বাজিগার পাখি আছে অসংখ্য দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলো এগুলা প্রতি জোড়া 700-800 টাকা করে জোড়া হয়ে থাকে প্রতি জোড়া। তো হাটের অবস্থাটা দেখুন আজকে সুন্দর কিন্তু হাটের অবস্থাটা। আর এদিকে কিন্তু বেচা কেনা ভরপুর চলতেছে। পাশাপাশি এখানে কবুতর আছে দেখুন, গিরিবাজ কবুতর, বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর আছে। এই গিরিবাজ কবুতর গুলো প্রতি জোড়া এখানে 500 টাকা থেকে শুরু করে এগুলো 1500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে আরো কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ভালো মানের কবুতর। এদিকে দেখুন ককাটেল আছে। তো এখানে একটা ককাটেলের পেয়ার দেখতে পাচ্ছি আমরা। এরকম ককাটেলের পেয়ার 6000-7000 টাকা করে লাগে কিনতে প্রতি জোড়া। টিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি। তো এই যে টিয়া পাখি একটা সুন্দর ভালো মানের একটা টিয়া পাখি দেখুন। টিয়া পাখি এটা কত টাকা?
2000 টাকা।
2000 টাকা দাম চাওয়া হচ্ছে। ছেলে না মেয়ে এটা?
ছেলে।
ছেলে পাখি। টেম করা না টেম ছাড়া?
এই
টেম ছাড়া। কথাবার্তা বলেন না তো না?
সবাই ডাকে,
কি রাখে?
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু টিয়া পাখিটা মাত্র 2000 টাকা দাম চাচ্ছে, হালকা মিঠু বলে। তো এই হচ্ছে টিয়া পাখির অবস্থা। এদিকে দেখুন আরো কিন্তু মানুষ নিয়ে আসছে ককাটেল পাখি, তারপরে লাভবার্ড, বাজিগার পাখি অসংখ্য। গরমের কারণে কিন্তু আজকের হাটটা কিন্তু জমজমাট হয়েছিল, গরমের কারণে কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে মানুষ। এই যে এদিকে দেখুন ককাটেল আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ককাটেল। তো এই ককাটেল গুলা কিন্তু 3500 4000 টাকা জোড়া হয়ে থাকে। এখানে দেখুন টিয়া পাখি আছে, সুন্দর সুন্দর টিয়া পাখি। এই টিয়া পাখির জোড়া 5000 টাকা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টিয়া পাখি মাশাআল্লাহ। পাশাপাশি কবুতর আছে। এদিকে দেখুন শরবতের ব্যবসা কিন্তু জমজমাট ভাবে চলতেছে। গরমের মধ্যে শরবতই একমাত্র ঠান্ডা করার জন্য শরবতটাই কিন্তু এখন চলতেছে। এখানে আমরা শালিক পাখি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর শালিকের বাচ্চা। এই যে খাওয়ার জন্য এরকম করতেছে, দেখুন শালিকের বাচ্চা। এগুলা কিন্তু মোটামুটি 500 টাকা করে পার পিস বিক্রি করা হয়। তো এরকম শালিকের বাচ্চা নিতে হলে অবশ্যই হেমায়েতপুরে আসতে হবে। এখানে আরো শালিক আছে দেখতে পাচ্ছেন, মাত্র 500 টাকা করে পার পিস। কোয়েল পাখি আছে, কিং কোয়েল। এই কিং কোয়েল গুলা এগুলো 1500-1600 টাকা করে জোড়া। এই যে দেখুন শালিকের বাচ্চা, সুন্দর শালিকের বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এই শালিকের বাচ্চাগুলো 500 টাকা করে পার পিস হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন। এখানে টিয়া পাখি আছে। টিয়া পাখি কি জোড়া?
হ্যাঁ ভাই জোড়া।
বয়স কতদিন?
বয়স আপনি 3.5 মাসের বাচ্চা।
3.5 মাসের বাচ্চা এটা না? ছেলে মেয়ে তো এখন বোঝা যাবে না, না?
না, ছেলে মেয়ে বোঝা যাবে না।
আচ্ছা, জোড়া কত টাকা এটা?
জোড়া 4000।
আচ্ছা, ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে 01629337843।
দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করলে শালিক পাখি এবং টিয়া পাখি উভয়টাই আপনারা পাবেন। এদিকে দেখুন কবুতরের বাচ্চা আছে, 350 টাকা করে কবুতরের বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন। এখানে বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি এগুলো 800-900 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে দেখুন 700-800 টাকা করে প্রতি জোড়া হয়ে থাকে। এখানে ঘুঘু পাখি আছে, সুন্দর সুন্দর ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন। এই ঘুঘু পাখিগুলোর জোড়া প্রতি জোড়া 700-800 টাকা করে হয়ে থাকে। এখানে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, ডায়মন্ড ঘুঘু এটা জোড়া 1000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এদিকে দেখুন ব্যাপারীরা কিন্তু এখানে বেচা কেনা চলতেছে ব্যাপারীদের। তো এই ছিল আজকের হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন।